নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ সকাল থেকে এই ব্লগটা স্টার্ট করছি। দেখো, সকালবেলায় আমি যেরকম গোপালকে আগে উঠিয়ে জল মিছরি দিয়ে বসিয়ে এসে তারপরে আজকে টিফিনটা করছি, তারপরে পরে আবার ফুল টুল দিয়ে সাজিয়ে পুজো করব, তোমাদেরকে তখন দর্শন করাবো। এদিকে আমি একটা পাঁচমিশালি তরকারি বসিয়ে দিয়েছি, সেটা আমার হয়েই এসছে তরকারিটা। আর এদিকে দেখো করে নিচ্ছি একটু গরম গরম রুটি। তো সকালবেলায় ভাবলাম আগে টিফিনটা করে নিই, দিয়ে তারপরে আবার পুজো দিতে যাব। রুটি আর তরকারি করে নিই। তরকারিটাতে আমি কিছুই দিইনি, শুধু একটু কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি আর অল্প একটু জিরের গুঁড়ো। এবার নামানোর আগে আমি একটু ধনে পাতা আর একটু মিষ্টি, একটু চিনি দিয়ে নামিয়ে নেবো মিষ্টি মিষ্টি করে তরকারিটাকে। তাহলে চলো তোমরা সবাই সঙ্গে থাকো, আমি টিফিনটা আগে সেরে নিই, তারপরে আবার যাব পুজো করতে, তখন তোমাদেরকে আবার রাধা মাধবকে দর্শন করাবো। তাহলে চলো, তরকারিটা হয়েই এসছে, এবার ধনে পাতার একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। চলে আসলাম দেখো নিচের দোকানে। নিচের দোকানে এসে এই যে ওই জন্য খাবার নিয়ে এসেছি। ওপরে যেতে পারবে না, ওর বাবা নেই বলে, সেজন্য আমি ওকে নিচেই খাওয়াতে এসেছি। তাহলে নিচে খাইয়ে টাইয়ে নিয়ে তারপর ওপরে গিয়ে আবার দুপুরে রান্না বান্না সব রেডি করতে হবে। করে নিয়েছি দেখো, সকালবেলায় তোমাদেরকে দেখালাম রুটি আর পাঁচমিশালি তরকারি, সাথে একটু লাড্ডু রয়েছে। ওকে খাইয়ে দিয়ে তারপরে যাবো ঘরে। এদিকে পুজো সেরে উঠে আসলাম, এদিকে এসে দেখছি অন্য দিক দিয়ে আজকে সূর্য উঠেছে। দেখো বই নিয়ে বসেছে, পড়াশোনা করছে বাবা। একজন দেখো দোকান থেকে এসে টাইম পাস করছে এখানে। সবজিগুলো কাট, বেলা হয়ে গেছে, কোথায় একটু হাতাহাতি কাজ করার জন্য তোর বাবা তো নিশ্চয়ই পাঠিয়েছে যে ওপরে যা, আর তুই এখানে এসে বসে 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 মোবাইল ঘেটে টাইম পাস করছিস কাজ না করে। না, তরকারিগুলো কাট, কত বেলা হয়েছে, আমি এখনো প্রসাদ নামাবো, তারপরে রান্নায় হাত দেবো। পুজো করে এসছি, চলো এবার তোমাদেরকে রাধা মাধব দর্শন করাতে নিয়ে যাব। রাধা মাধবকে দর্শন করো। প্রত্যেক দিনই তোমাদেরকে দর্শন করাই ভগবানকে।
তোমাদের কেমন লাগে দর্শন করে আমাকে কমেন্ট করে জানিও। ভালো তো লাগারই কথা, যেহেতু ভগবান দর্শন করা তো খুবই ভালো। ভগবান দর্শন করে যদি দিন শুরু করা যায়, যদি সব কিছু কাজকর্ম করা যায়, তাহলে তো খুবই ভালোই হয়। আমার তো ভালোই মনে হয়। তো সেই কারণে আমি প্রত্যেক দিনই তোমাদের রাধা মাধব দর্শন করাই। যখন না পারি করাতে তখন বলি, কিন্তু বেশিরভাগ দিনটাই আমি রাধা মাধবকে দর্শন করাই তোমাদেরকে। ভগবানের দর্শন সবাই চাই, আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, সেই কারণে রোজ ভোগও দর্শন করাই তোমাদেরকে। তাহলে সাথে থাকো। পুজো তো হয়ে গেছে, এবার প্রসাদ নামিয়ে তারপরে রান্না বান্নার দিকে যাব। প্রসাদ নামিয়ে চলে এলাম দেখো রান্না করার জন্য। বাজার এসে গেছে। বাজার বলতে আজকে চিকেন হবে, চিকেন রান্না হবে। তা চিকেন রান্না করার জন্য ও সব কিছু রেডি করে নিচ্ছে। আলু কেটে নিয়েছে, এদিকে পেঁয়াজ কুচিয়েছে, আর এদিকে রসুন ছাড়াচ্ছে।
যেমন কথা তেমন কাজ, আমি নাকি ফাঁকি মারি।
ফাঁকি মারছিলিস যেই বলেছি এসে আবার বসে গেছিস কাটতে। তাহলে চলো, ও কাটাকুটি তো করছে, এবার আমি চিকেনটা ধুয়ে নিই। আজকে আর কিছু রান্না করব? চিকেন আর কি করবি? ওটা করবি?
ইলিশ মাছের ভর্তা খাবে?
ওটা করবি? ঠিক আছে, তাহলে কাটাকুটি কর, আমি এদিকে চিকেনটা ধুয়ে নিই। এদিকে দেখো বললাম তো আজকে চিকেন রান্না হবে, তা নিয়ে চলে এসছে। চিকেন বলতে আজকে দেশি মুরগি নিয়ে এসেছি। দেশি মুরগির মাংস একটু পাতলা করে ঝোল করব। আর এদিকে সেই যে কবে এনেছিল ইলিশ মাছ, তার তিনটে টুকরো পড়ে রয়েছে, বলছিল মাছের ভর্তা করবে। তাই ইলিশ মাছটা ভর্তা আর মাংস হবে, আর কিছু হবে না, হওয়ার নেই। যাই হোক, রান্নাটা তাহলে এবার শুরু করে দিই। আমি এগুলো সব কেটে কুটে ধুয়ে নিই, তোমরা তাহলে আমার সাথে থাকো। রান্না তো এর আগে দেশি মুরগির রান্না তোমাদের দেখিয়েছি, তো যাই হোক করবো, দেখি কতটা কি করতে পারি। চলে এলাম দেখো দুপুরবেলায় রান্না শেষ করে। তোমাদেরকে বলেছিলাম ইলিশ মাছের ভর্তা করব, তো ইলিশ মাছটাকে দেখো ভেজে নিয়েছি। এর আগে একবার করেছিলাম, সেটা ছিল কাতলা মাছ, না কাতলা মাছের ছিল, কাতলা মাছের পেটি ছিল, সেটা দিয়ে করেছিলাম। আজকে করব ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছ ভাজা দিয়ে মাছের ভর্তা। তার জন্য দেখো ও এখন কাঁটাগুলোকে পুরো ভালো করে সুন্দর করে বেছে নেবে। আর এদিকে তার মধ্যে দেওয়ার জন্য যেগুলো রেখেছি এমনি কর, এদিকে রয়েছে দেখো শুকনো লঙ্কা গোটা ভেজে রেখেছি, আর পাশে রেখেছি একটু নুন, ওটাকে এখনই ডলে নিবি নাহলে নরম হয়ে যাবে। আর এদিকে রসুন ভেজে রেখেছি, আর ওইদিকে ভেজে রেখেছি পেঁয়াজ। এগুলোকে সব একসাথে মাছের সাথে মাখা হবে। তাহলে কাঁটাগুলো ভালো করে বেছে নিই, তারপরে ভর্তাটা রেডি করে তোমাদেরকে আবার দেখাবো। মাছের ভর্তার জন্য দেখো মাছের কাঁটা বেছে পুরো পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে যে ভাজাগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলো সব দিয়ে দেবে ওর মধ্যে।
পেঁয়াজ কুচি মানে তা আগেই দেখিয়েছি। এর আগে রুই মাছের পেটির ভর্তা খেয়ে এত ভালো লেগেছে যে আবার মাছের ভর্তা বানিয়েছে। এটা লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে যেটাকে নুন দিয়ে চটকে রেখেছিল। আর এদিকে রসুন ভাজা, হ্যাঁ এগুলো একসাথে সব চটকিয়ে মাখা হবে। তো এই রুই মাছের পেটির ভর্তা খেয়ে এতই ভালো লেগেছে যে আবার ভর্তা তৈরি করেছে। কিন্তু রুই মাছ আর ইলিশ মাছ এতে আরও বেশি টেস্ট হবে। আর এখনই ভাত নামিয়েছি একটু আগে, গরম গরম ভাত, তার সাথে জানো তো দারুণ লাগবে খেতে। তাহলে দেখো মাছের ভর্তা আমাদের রেডি। এবার গরম গরম ভাতের সাথে খাওয়া হবে। শেষে যে ইলিশ মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলটাকে আমি দিয়ে দিলাম।
স্টার্ট।
গরম গরম ভাত বেড়ে নিচ্ছি দেখো, গরম গরম ভাতের সাথে আর ইলিশ মাছের ভর্তা দিয়ে দে, এর মধ্যে পাশে পাশে দিয়ে দে। আর এইদিকে দেখো করে রেখেছি মাংস, বললাম তোমাদেরকে মাংস করব চিকেনের, মানে দেশি মুরগির মাংস, তার লাল লাল ঝোল আর মাছের ভর্তা, এই দিয়ে এখন ভাত খাওয়া হবে। তাহলে সবাই খেয়ে নিই, আর তোমরাও যারা না খেয়েছো তারা খেয়ে নাও।